ধন্যবাদ জানাবো সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে। প্রথমেই আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করব। বরণ করছেন আমাদের ক্লাবের সম্মানীয় স্বপন জানা মহাশয়, তিনি আমাদের প্রধান উপদেষ্টা। সম্মানীয় স্বপন জানা মহাশয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন, উত্তরীয় দিয়ে বরণ করছেন, উত্তরীয় দিয়ে বরণ করছেন ক্লাবের সম্মানীয় সভাপতি ব্রহ্মনাথ মাইতি মহাশয় এবং স্মারক দিয়ে সম্বর্ধিত করবেন সম্মানীয় পুজো কমিটির সম্মানীয় যুগ্ম সম্পাদক সম্মানীয় অলোক দাস মহাশয় এবং আরেক সহ সম্পাদক অয়ন পাত্র মহাশয়। দুজনে মিলে আমাদের সম্মানীয় উদ্বোধককে আমরা স্মারক দিয়ে সম্বর্ধিত করব।
যে এবারে বরণ বক্তৃতা এসব বাদ দিয়ে দাও। আমরা সনাতন, আমরা হিন্দু, আমাদের পুজো করতে হবে শাস্ত্র মতে এবং মাতৃপক্ষে নিয়ম মেনে, রীতিনীতি মেনে। আমাদের পুজো সাংস্কৃতিক উৎসব নয়। আমাদের পুজোকে নিশ্চয়ই আমরা আনন্দ করব সবাই মিলে, কিন্তু পুজোর যে রীতিনীতি আছে সনাতন হিন্দু শাস্ত্র মতে আমরা সেটা মেনেই করি। মাতৃপক্ষে করি, পঞ্চমীতে করি, ষষ্ঠীতে বোধন করি, কলাবউ স্নান করি, অষ্টমীর পুষ্পাঞ্জলি হয়, নবমীর আরতি হয়, বিজয়া দশমীর সিঁদুর খেলা হয়, সবই আমাদের রীতি প্রথা মেনে আমরা হিন্দুকে বধ করো, এদের সমাজ থেকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দাও। এই প্রার্থনা মায়ের কাছে রেখে সকলকে শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করছি।
পুজোর নতুন উপহার তুলে দিলাম একটি ট্রাই সাইকেল ক্লাবের পক্ষ থেকে। সম্মানীয় শুভেন্দু অধিকারী তার হাতে নতুন ট্রাই সাইকেল তুলে দিলেন পুজোর উপহার স্বরূপ। আপনারা যারা এসছেন এত সময় আমাদের সঙ্গে চৈতন্যপুর নবতারাকে ভালোবেসে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, অনুরোধ করব সবাই উঠে দাঁড়াবেন না, বসুন। এক বিকল দেবাঙ্গ ভাইকে পুজো করবেন। আপনারা সবাই এত মানুষ,
এইটা ফাঁকা দিও, ফাঁকা দিও, ফাঁকা দিও।
মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সম্মানীয় উদ্বোধক, আমাদের পরম আত্মীয়, আমাদের সবার বন্ধু, বাংলাদেশ ভারতবর্ষের অন্যতম মানুষ,
চন্দ্র চিনি তো দেশের ছেলে,
মধ্যেও কিন্তু হ্যাঁ, বলছি আজ পঞ্চমী, কিন্তু তার মধ্যেও বিষাদের সুর বাজছে পুরো রাজ্য জুড়ে, কি বলবেন?
এ মেনে নেওয়া যায় না। আরজিকর থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর,
দাদা, আরজি করে 50 জন জুনিয়র ডাক্তার গণ ইস্তফা দিয়েছে।
গণ ইস্তফা দিয়েছে 50 জন ডক্টর।
এটা মিটিয়ে ফেলা উচিত। ডাক্তারবাবুদের উপর সাধারণ লোক নির্ভর করে তো, যারা রাজনৈতিক নেতা, মন্ত্রী, প্রাইভেটে চিকিৎসা হয়। আমার বাড়ির লোকরাই তো প্রাইভেটে চিকিৎসা করে, মুখ্যমন্ত্রীর ভাইপো বিদেশে চিকিৎসা করে। সরকারি হসপিটালে যায় সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র মানুষ। এই সমস্যার সমাধান না করলে স্বাস্থ্য ব্যবস্থায় বিপর্যয় হবে।
প্রণাম জানাবো।
রাজু ঠিক আছে সব?
কর্মকর্তাকে বলবো একটু মঞ্চে এসে। আচ্ছা, আমাদের মধ্যে আরেক।